নমস্কার বন্ধুরা, ডিলাইট with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। এই দেখো আমার ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, বিছানাপত্র ঝাড়াঝুড়ি হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ইভেন পুজো হয়ে গেছে। আজকে সকালে সবচেয়ে যেটা করেছি, কোনো কিছু মোছামুছি না করে আর 6:45 বেজে গেছে দেখেছি, উঠে আগে স্নান করে পুজো করতে চলে গেছি, ঘর দোরও মুছিনি। তারপরে ওপরে পুজো টুজো করে এসে তারপরে নিচে এসে ঘরদোর মুছে তারপরে জামা কাপড় পরে আবার স্নান করে তারপরে আবার নিচের ঘরের পুজো করলাম, জপ করলাম, এইসবগুলো করলাম। তো আজকে শনিবার, আজকে হ্যাঁ এক গ্লাস ছাতুর শরবত খেয়েছি। দেখুন ছাতু এখনও লেগেও আছে আমার ঠোঁটে। আজকে আর দেখাইনি, রোজ একঘেয়েমি জিনিস ছাতুর শরবত খাচ্ছি, এইটা দেখাইনি। তো ছাতুর শরবত খেয়ে নিয়েছি। আর যেটা আছে ব্রেকফাস্টে চলো দেখিয়ে দিই। আর ছাতুর শরবত ছাড়াও আর একটা জিনিস খেয়েছি, সেটা হচ্ছে এই দেখো খাবো। দেখো এখানে আজকে ডালিয়া করবো, মুগ ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি বানাবো। এখানে পটল আছে, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, গাজর আছে। তো এখানে মশলাপাতি দিয়ে দেবো, দিয়ে প্রেশারের মধ্যে বসিয়ে দেবো। প্রেশারের সিটি গার্ডারটা খারাপ হয়ে গেছে, সিটি মারা যাবে না, তো যার ফলে এই হিটারে প্রেশারের মধ্যে বসিয়ে এটা করে নেবো। যেহেতু আমার গ্যাস এঁটো মানে মাছের সবজি, ভাতের সবজি, তো সে কারণে। আর নামানোর সময় অতি অবশ্যই একটু ঘি দিয়ে দেবো। ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, শরীরে যেন কিছু বল পাচ্ছি না। দেখি যদি পারি ডালিয়ার সঙ্গে একটু বেগুনি করলে করে নেবো, ইচ্ছা করলে তবেই করব। আর চলো সাথে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে বৃহস্পতিবারের প্রসাদ। চলো একটু খাই। ও একটা দুধ আছে, দুধটা বার করে একটু দই পাতবো। আবার এই বড় হয়ে গেছে এটা, না না করে 15-20 দিনের দুধ, জানি না ভালো আছে কি না। অনেকদিন ডিপ ফ্রিজে ট্রেতে রেখেছিলাম, তারপরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এখানে আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, আর এখানে মশলাগুলো দেবো। তো এখানে দুটো নারকেল আছে, দেখি নারকেলগুলো আজকে একটুখানি কুড়বো। দিয়ে দেবো চিনি, একদম রেডি করে রাখি, পুরো বসিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ। লবণ আমি হাতে করে ছাড়া মাপ পাই না ভালো।
কাঁচা লঙ্কা তো এখানে দিয়েই দিয়েছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে শুক্রবার যখন আমি করতাম তখন আমি প্রায় এটা করতাম রান্না করে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো জল। ব্যাস, এইটা একদম রেডি থাকলো, খালি বসিয়ে দেবো। চলো এটা হয়ে গেল। আর যেটা করব সেটা হচ্ছে নারকেল দুটো ফাটাবো। একদম ঝুমো হয়ে গেছে, দেখছো? দেখি এটা কোরানো যায় কিনা, এটা তাহলে কোরাবো। আর এটাও ভেঙে নিই, আমি খেতে পারবো না। দেখো আমার এক্ষুনি ক্যামেরা চলে যাচ্ছে। এটা একটু ছিটে ফোটা জল আছে।
এই তো চলো নারকেলটা কুড়িয়ে নিই, কুড়িয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো বন্ধুরা, এইটার মধ্যে একটু নারকেল কুড়ো দিয়ে দেবো। ব্যাস রেডি, এটা খালি বসিয়ে দেবো। তো বন্ধুরা সব রেডি করে রাখলাম, আর একটু বাদে বসিয়ে দেবো। যদিও বা গরমকালে গরম গরম খাওয়াটা ভালোবাসি না, তো তবুও একটা নাগাদ খাবারটা বসিয়ে দেবো, দুটোর মধ্যে রেডি হয়ে যাবে। তো চলো সাথে থাকো, পরে আসছি। বসিয়ে দিয়েছি সব, শুধু তো তখন দেখিয়ে দিয়েছি, সব রেডি করে রেখেছিলাম। ডালটাও ভিজলো, আর এখন এটা ঢাকা দিয়ে দেবো। চলো পরে ফিরে আসছি। তো চলো দেখো আমার ডালিয়ার খিচুড়ি, বাবারে হয়ে গেছে। চলো খিচুড়িটা এবার নামাবো আর গরম গরম খাবো। গাজর, পটল, আলু, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। এবার ঘি দিয়ে দেবো। এই যে বন্ধুরা ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নাড়িয়ে দেবো। চলো, আর এখানেও দিয়ে দিয়েছি ঘি, এই যে দেখতে পাচ্ছ এটা ঘি, এটা গরম অবস্থাতেই মেখে রেখে দিই। একেবারে দুবেলার করে নিলাম, যাতে রাতেও আর কিছু করতে না হয়। চলো নিরামিষ দিনে কে কে ডালিয়া ভালোবাসো খেতে বলবে। এই যে ধোঁয়া বেরোচ্ছে এখনও, কিন্তু এত ধোঁয়া ওঠা অবস্থায় খেতে পারবো না। আহা, থাক খোলা, এটা পাখার হাওয়ায় রাখি, নাহলে খেতে পারবো না। চলো, এত গরম তো আমি খেতে পারবোই না, ঠান্ডা হোক তারপর খাবো। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, দেখুন কিরম ঘামছি, কোনো মানে হয়? এখন বাজে ঘড়িতে 4:45, আর 4:45টার সময় এইরকম ঘামছি। তো চলুন সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে বেরিয়ে যাচ্ছি, পার্লারে যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সকালবেলা উঠেছি ভোর 5টার সময়, উঠে ঘরদোর পরিষ্কার করে মোছামুছি করে চলে গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক থেকে ফিরে এসে স্নান করেছি। আর যেটা করেছি সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক অনেক বাসন মাজছি। আর তার আগে বলে দিই, এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে হয়ে গেছে আমের চাটনি আর মাছ আর ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি করব। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি কি করেছি। দেখো এই যে বন্ধুরা, এতগুলো বাসন খাবার কাজের লোক মেজে যায়, তবু তারা না পরিষ্কার করে মানে ওপর পিঠটা মাজে, নিচে পিঠটা মাজে না। আমি দেখেছি বলেই আমি বাসনগুলো আবার একটু করে সাবান বুলিয়ে নিই, একটু করে সাবান মানে পুরোটাই মেজে নিই। ওরা ওই তোমার এঁঠোটা প্রথমে তুলে দেয়, তাতে কি হয় একটু সুবিধা হয়। আর এইখানে প্রেশার কুকার মেজেছি, দুধের কড়াই, সসপ্যান, বাটি, এগুলো অনেক কিছু মেজেছি। আর এই দেখুন এইখানে অ্যাসিড, কলের মিস্ত্রি বলে গেল যে দিদি একটা অ্যাসিড আনিয়ে রাখুন, ওপরের কলটা দিয়ে জল পড়ছে না, আর এই কলটা দিয়ে হড়হড় করে জল বেরিয়ে আসছে। তো একবার অজয় ঠিক করে দিয়ে গেছিলো, তো তারপর থেকে আর আমার কেউ করার নেই, আর যার ফলে এখন কেউ করতেও পারছে না, আর যার ফলে আমার অসুবিধা হচ্ছে, অসুবিধাগুলো আমাকেই ফেস করতে হচ্ছে। তো এখন কলের মিস্ত্রিকে বলছি কাজ করাবো পয়সা দিয়ে, তবু তারা এরকম দু নম্বরই কথাবার্তা বলে যায়, ফোন ধরে না। তো যাই হোক, এই বেসিনের এই অবস্থা, সমস্ত কিছু কাজ গিয়ে বাথরুমে হাত ধুতে হচ্ছে, এঁটো হাত মুখ ধুতে হচ্ছে, আর এদের কোনো পাত্তা নেই। অ্যাসিড কিনে দিয়ে গেছে, ফোন করলে ফোনও ধরে না। তো যাই হোক, এই অসুবিধাগুলো আমার প্রচণ্ড হয়। মানে কি বলবো, কিছু কিছু কাজ সবাইকে দিয়ে হয় না, সবাই করেও না, যার ফলে আমার হয়ে যায় অসুবিধা। আর এই দেখুন মিঠুকে সুতপা বৌদি প্রত্যেক দিন চান করিয়ে দেয়। এই একটা কাজ আছে, কারণ আমার পাইপে তো কাজ হয় না। দেখুন মিঠু, এই যে খেতে দিয়ে দিচ্ছি, এদের গরমে খেতেও ইচ্ছা করছে না। আর বদ্রি পাখিগুলো আমার সবই প্রায় মরে গেছে। এরা ভীষণ বাঁধন আটকে দেয়, মানে বাঁধনে আটকে দেয়, কারণ এদের প্রত্যেক দিনের কি বলবো, একটা একটা করে পাখি নিজেদের মধ্যে মারপিট করে মরে যায়। আবার কেউ কেউ হয়তো অসুস্থ হয়ে মরে যাচ্ছে। কিন্তু এদের যত্নের ত্রুটি বা খাওয়া দাওয়ার ত্রুটি কিন্তু আমি কোনোদিনই করি না। এদের রেগুলার বেসিক খাবারও দিই এবং কোথাও গেলে দায়িত্ব সহকারে সেই খাবারগুলোও আমি এদেরকে দিই। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। তবু দেখুন আমার কপালে এরা এক এক করে ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তবে আর মরে গেলে আর আমি এদেরকে আনবো না, কারণ ভীষণ মায়ার জিনিস এরা। আর যার ফলে এদেরকে এনে আর পোষ মানাবো না। আর এখন আমি খেয়ে নেবো ছাতুর শরবত। এখানটাও গোছাতে হবে, এখানটাও খুব মারাত্মক অবস্থা হয়ে রয়েছে। ফ্রিজটাও গোছাতে হবে, সব কিছুই করতে হবে। তো চলো, এর মধ্যে প্রচুর কাজ আছে, তোমাদেরকে দেখাবো কি করব না করব। নারকেলের একটু ছাই বানাবো, দুধ জাল দেবো, টক দই পাতবো, এই এতগুলো কাজ তো করতেই হবে। আর এখানটা খুব দুরবস্থা হয়ে রয়েছে, এখানটা পরিষ্কার করতে হবে। এই যেমন টুকটাক কোনো কিছু রাখছি, এখানেই রেখে দিচ্ছি, তো এখানটা পরিষ্কার করতে হবে, এখানটা জবর জঙ্গল হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আসছি। দেখো বন্ধুরা, এই ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ ফ্রিজের মধ্যে অনেক হাবিজাবি ছিল। ফ্রিজের মধ্যে প্রচুর হাবিজাবি ছিল, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে এই আবর্জনাগুলো সব বার করলাম। এবার এর মধ্যে থেকে কি রাখবো কি ফেলবো সেটা দেখবো। আর এদিকটা তো মোটামুটি তোমরা দেখছো গোছানোই আছে।
এই যে দেখো, এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, সব বাসনপত্র তুলে নিলাম। মানে যা কিছু করি, যেহেতু বেশি নিয়ে কিছু করতে পারছি না, সব কিছু বাথরুম থেকে ধুয়ে এইখানটাতেই রাখি, আর এই মোটামুটি পরিষ্কার করে নিলাম। তো চলো ছাতুর শরবতটা খেয়ে নিই, আর তারপরে খেয়ে নিই, তারপর আসছি। এই বন্ধুরা দুধ বসিয়ে নিয়েছি, আর এখানে নারকোলগুলো একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়ে নাড়ু বানাবো। তো চলো, আর এইগুলো দেখি কি করি, চাটনি ফাটনি করলে এগুলো দিয়ে দেবো মটগুলো ঠাকুরে। কিন্তু সবরি তো খেতে পারবো না, এগুলো তো নিরামিষ না। দেখি পায়েস টায়েস যদি করি তখন শিমের পায়েস টায়েস করলে দিয়ে দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ভেবেছিলাম দই পাতবো, দই নয় পরে পাতবো, এখন এই নারকেল দিয়ে একটু নারকেল আইসক্রিম বানাবো। তো এই দুধটা জাল হয়ে গেছে, এখন এর মধ্যে একটু গুঁড়ো দুধ দেবো। এই যে দেখতে পাচ্ছি কিনা জানি না, কড়াই বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো নারকেল। এই নারকেলটা রেখেছিলাম তোমার নারকেলের আইসক্রিম বানাবো বলে। এটা নারকেলের নাড়ু বানাবো। এখানে কটা গুজিয়া আছে দিয়ে দেবো, এটা এখানে দিয়ে দেবো।
বেশি দেবো না, দুখানা এলাচ দেবো ফাটিয়ে দেবো। এবার আইসক্রিমের মধ্যে নারকেল দুধের মধ্যে দিয়ে দেবো। এখানে কর্নফ্লাওয়ার হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাছে কর্নফ্লাওয়ার নেই সেহেতু আর কর্নফ্লাওয়ার দিতে পারলাম না। এই দুধটা বলে ঢেলে দেবো। এবার এর মধ্যে একটু একটু করে নারকেল দিয়ে দেবো। তো এটা ভরে দিলাম। এটা ঠান্ডা হলে এর মধ্যে কিউব আটকে দেবো। এবার এর মধ্যে একটু করে গুঁড়ো দুধ উপর থেকে দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন।
দেখুন বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগছে। এটা আমার 4-5 দিন হয়ে যাবে। আমার এগুলোই নেশা, চা কফি নয়। তো চলো এবার আইসক্রিমগুলো রাতে তোমাদের দেখাবো এই আইসক্রিমটা কি পজিশন হয়েছে। তো চলো এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা চলো এবার নাড়ুটা করে নিই। নাড়ু জাল হয়ে গেছে আমার, তো এটা করবো। এর আগে একটু 2 চামচ মতো এখানে নাড়ুর মধ্যে, নারকেলটার মধ্যে দুধ দিয়ে দেবো, দিয়ে এটা হালকা করে মাখিয়ে নেব। এইবার আমি নাড়ুটা পাকাবো। চলো নাড়ুগুলো পাকিয়ে নিই, তারপরে কথা বলছি।
সারা সপ্তাহ তো হয় না, কারণ মা 9টা বেজে যায়।
নাড়ুগুলো পাকানো হয়ে গেছে। এবারে
ঠিক আছে, এবার সারা সপ্তাহে যে আমার নিজের যে সমস্ত কাজকর্ম বলে সেই সব কাজ করে উঠতে উঠতেই 4টে বেজে যায়। তারপর খেয়ে দেয়ে আমি একটুখানি এবার এই একটা দিন ঘুম পাই, তো আমার আর হয়ে ওঠে না। বুঝতে পেরেছি? এবার রোজ দিকে কি বাড়িতে পরিষ্কার রাখি না, তুমি এক 7 সপ্তাহ বাড়িতে হয়ে গেছে।
এই দুধের মধ্যে, গুঁড়ো দুধের মধ্যে একবার করে গুলিয়ে নেব।
মাকে মনে হয় বলেছিলাম, কিন্তু মা মনে হয় তোমার সাথে এই নিয়ে কথা বলেনি। না, কথা হয়নি মায়ের সাথে হয়তো। আমি কালকে তোমাকে ফোন করবো করবো, একদম টাইম হচ্ছে না, একদম হচ্ছে না। হ্যাঁ, দিয়ে দিয়ে দিয়েছে আমাকে, এ টাকা এ করে দিয়েছে, আমি টাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমিও দিয়েছি, আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সব দিয়ে দিয়েছে।
তো চলো, আমার নাড়ু পাকানো হয়ে গেছে। এই যে, তো এইটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন কাজ করছিলাম, আর কী কী কাজ করলাম সবটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে 5টা থেকে উঠে এই ভাবছি যে প্রতিদিনই ভাবি এটা করবো ওটা করবো, কিন্তু করা হয় না। আজকে মুড এসেছিলো, করে নিয়েছি সব কিছু। তো যাই হোক, হাঁপিয়ে গেছি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে এখন আজকে আর কিছু সেরকম রান্নাবান্না নেই, সেরকম রান্নাবান্না নেই মানে করেছি সেরকম নেই, ওই ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, মাছের ঝোল আর ভাত আর আমের চাটনি, এটা আপনাদের সঙ্গে দেখালাম, আর দুটো দেখাইনি, কারণ এই কাজগুলো করছিলাম বলে রান্নার দিকটা ওই করতে করতে করছিলাম, তো যার ফলে দুটো একসঙ্গে ক্যামেরা করতে পারিনি। যতটুকু দেখালাম, সাথে থাকলেন, পাশে থাকলেন, দেখলেন। আর অনেক দিন ধরে ভাবছি একটু গানের লাইভে আসবো, কি পায়েলের কাছেও যাবো ভাবছিলাম, জামা কাপড়ের লাইভ করবো বলে, কিন্তু শরীরটা দিচ্ছিল না বলে করছিলাম না। তবে আগামী দিনে নিশ্চয়ই করবো। সাথে থাকবেন, পাশে থাকবেন। তো কথা হচ্ছে আবার।